পরীক্ষার আগের 10 দফা, কয় দফা? 10 দফা। পরীক্ষা দেওয়ার পরে 5 দফা। 10 দফার মধ্যে আমি যেটা বলতে চাই যে আসলে সাহায্য আমরা কার কাছে চাব? আমাদের এই দুনিয়ায় চলার ক্ষেত্রে বড় বড় সফলতা লাভের জন্য সাহায্য চাবো কার কাছে? এটা মন থেকে মনটাকে আগে এভাবে ঠিক করতে হবে যে আমাকে সাহায্য করার মালিক হলেন আল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ এটা সাহস দিয়ে বলেছে, তোমরা যদি আমাকে ডাকতে পারো, আমার কাছে চাইতে পারো, তাহলে আমি তোমাদেরকে দেব, আমি সাড়া দেব। ফাযকুরুনি আযকুরকুম, একথা আল্লাহ বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে এই আয়াতের আলোকে বোঝা যায় যে আমরা যদি আল্লাহকে ভালোভাবে স্মরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। এ থেকে তোমাদের শতভাগ আশা আছে না 80 ভাগ? বিশ্বাস কত ভাগ আছে বলো দেখি? 80% যে আল্লাহ যে কথা দুটো আয়াতে বললেন, বান্দাটা যদি আমার কাছে চায় আমি তাকে দেব, সে চাইলেই আমি দেবো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। তুমি যদি চাইতে চাও, যদি তুমি চাওই, তাহলে কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। এই জন্য আমাদের চাওয়ার জায়গা তো একটাই, কোনো বাজারে মাজারে দরবারে গিয়ে চাইলে এটা অনিশ্চিত, আর আল্লাহর কাছে চাইলে এটা নিশ্চিত, আল্লাহ তাআলা দিবেন, ওয়াদা করেছেন। এই জন্য আমাদের সবার উচিত, পরীক্ষার্থী যারা আছে বিশেষ করে, তারা আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়তে হবে। ফরজ তো পড়তেই হবে, নফল নামাজ যদি বান্দা বেশি পড়তে পারে, বেশি সেজদা দিতে পারে, আকরাবু মা ইয়াকুনুল আবদু ইলা রাব্বিহি হিনা ওয়া হুয়া সাজিদ, বুখারীতে হাদিসটি আছে, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর অতি কাছে থাকে, তখন আল্লাহর কাছে যেটা বলে আল্লাহ তাআলা শুনেন, কারণ সে তো সেজদায় পড়ে গেছে, আল্লাহ খুব কাছে, তখন তার মনের আবেগ দিয়ে কথা বলে। এই জন্য যত বেশি সেজদা দিতে পারবে আল্লাহকে, ততই তোমাদের সফলতা কাছে আসবে। তাহলে আমার প্রথম কথা হলো, আমরা বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চাইবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হলো নিয়মিত খাওয়া পড়া ঘুম, নিয়মিত খাওয়া পড়া ঘুম, বেশি বেশি খাওয়া না কম খাওয়া, এটাকে বলে পরিমিত, পরিমিত খাওয়া, বেশিও নয় কমও নয়। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, আন্না আহাব্বাল আমাল ইলাল্লাহ আদুয়া মুহা ওয়াইন কাল্লা, হাদিসটা হলো আদুয়া মুহা ওয়াইন কাল্লা, আল্লাহর কাছে প্রিয় হলো সেই আমলটি, বুখারী শরীফের হাদিস এটা, আল্লাহর কাছে সেই কাজটাই বেশি প্রিয় যেটা নিয়মিত করা হয় যদিও তা কম হয়, নিয়মিত করা হয় যদিও তা কম হয়। তার মানে হলো আমি যদি নিয়মিত পড়াশোনাটা করি, নিয়মিত খাই, নিয়মিত ঘুমাই, অর্থাৎ রুটিন অনুযায়ী করি কাজটা, কম করলেও আল্লাহ বরকত দিয়ে দিবেন, আল্লাহ তাআলা সুস্থ রাখবেন। তাহলে একটা মানুষ যদি সুস্থ থাকে, এটাই তো তার জন্য বিরাট নেয়ামত, তাহলে সে পড়তে পারবে, সব কিছু এর মধ্যে নির্ভর করে। এই জন্য তোমরা যারা পরীক্ষা আসলেই অনেক স্টুডেন্ট আমরা জানি, দেখি, খবর পাই, গার্ডিয়ানরা বলে হুজুর রাত জেগে জেগে পড়ে অসুস্থ হয়ে গেছে। এটা তো খুব কষ্টের বিষয়। তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবে সুস্থতার জন্য। এই জন্য নিয়মিত খাওয়া, পড়া, ঘুম, তিনটাই। ঘুমটাও প্রয়োজন, পরীক্ষার এই সময়ে ঘুমও প্রয়োজন। সুস্থ না থাকলে তো তুমি ভালো করতে পারবে না, ভালো পড়তে পারবে না। অনেকে অঘুমা করে বেশি, এটা ক্ষতিকর। এই জন্য আমি বলবো 6 ঘন্টা ঘুমাবে, 6 ঘন্টা ঘুমাবে, আর 2 ঘন্টা হলো নামাজ। তাহলে কয় ঘন্টা গেল? 8, আরও থাকে 16। 16 ঘন্টাই পড়া। বলে আর কি খাওয়া লাগবে না? খাইতেও পড়া। আমি বলেছি খাওয়ার সময়ও পড়া, খাওয়ার সময় আবার কিভাবে পড়বে? খাওয়ার সময় একটু খেয়ালে রাখবে, তুমি অন্য জগতে যাবে না। খাইতে গিয়ে আরেক জগতে চলে গেছে, কি খাইছে তাও খেয়ালই নেই। খাইবে, কিন্তু সেখানেও তোমার মেমোরিতে কিছু আয়াত থাকবে, কিছু হাদিস থাকবে, কিছু সূত্র থাকবে, ওগুলো একটু চলবে, খাওয়াও চলবে। অর্থাৎ আমরা খাওয়ার টাইমটাও বাদ দেই নাই, 16 ঘন্টাই আমার পড়ার মধ্যে থাকবে, বাকি 8 ঘন্টা খাওয়া, ঘুম এবং সালাত। সালাতের মধ্যে তো আর অন্য পড়া যাবে না, সালাতে কি পড়া যাবে নাকি? আর ঘুমের সময় তো ঘুমে। এছাড়া যতক্ষণ তুমি সজাগ আছো পড়া আর পড়া, এর বিকল্প নেই। এটা যদি নিয়মিত আমরা করতে পারি ইনশাল্লাহ বরকত হবে। তৃতীয়ত হলো পরীক্ষার হলে ঢোকার আগে 2 রাকাত নামাজ। এইটা আমলটা আমি সবাইকে বলি, পরামর্শ দেই, এটা খুব কার্যকরী একটা আমল, খুবই কার্যকরী। আমার চেষ্টা আল্লাহ যা করার ছিল করছি, এখন তো আমি পরীক্ষার হলে ঢুকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ এভাবে 2 রাকাত নামাজ পড়তে পারে, আতাহুল্লাহু মা সাআলা, সে যা চাবে আল্লাহ তাআলা তাই তাকে দান করবে। সুবহানাল্লাহ। তাহলে সেই সময় মনটাও তো নরম থাকে, 2 রাকাত নামাজ পড়ে তুমি যদি হলে ঢুকো, তখন আল্লাহর কাছে চেয়ে নিলে, আল্লাহ আমার বই পুস্তক এখন আর কাছে নাই, উস্তাদরা নাই, কেউ নাই, সহপাঠীরা আছে, তারাও তো পরীক্ষা দিবে, তাহলে এই মুহূর্তে তুমি আল্লাহ ছাড়া আর কি আছে আমার? এভাবে আল্লাহর কাছে দুটো কথা বলে যদি হলে ঢুকতে পারো, আমি বিশ্বাস করি আমি আমল করে ফল পেয়েছি, তোমরা আমল করে ফল পাবে। 2 রাকাত নামাজ পড়ে তোমার জীবনের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত জিনিস এটা, বিশেষ করে আলিম পরীক্ষার রেজাল্ট, এটা তোমার লাইফকে অনেক দিকে নিয়ে যাবে, অনেক দূর নিয়ে যাবে। দাখিলের চেয়ে আলিমের রেজাল্টটা বিরাট আরও বেশি গুরুত্ব। সেই জন্য তুমি এটার আল্লাহর কাছে এর চেয়ে বড় চাওয়ার আর কি আছে, এটাই তো এখন তুমি বেশি চাইবা, এই জন্য দুরাকাত নামাজ পড়ে চাইবা। 4 নম্বর হলো খাতা যখন পাবে, খাতাটা হাতে চলে আসছে, প্রশ্ন এখনো আসে নাই, খাতা আসছে প্রশ্ন আসে নাই, তখন অবস্থাটা কি কও তো, কি যে অবস্থা, একটু পরে প্রশ্ন আসবে, খাতা চলে আসছে, খাতা নিয়ে বসে আছো। এই সময় তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একটা কথা বলছেন, অকুল রব্বি জিদনি ইলমা, কোরআন শরীফের আয়াত এটা। কুল মানে কি বলো, কাকে বলছে আল্লাহ? রাসূলকে বলেছে, হে নবী আপনি বলুন রব্বি জিদনি ইলমা, রব আমার এলেমটা বাড়াইয়ে দাও। তাহলে রাসূলকে নির্দেশ দিয়েছেন আল্লাহ, রব্বি জিদনি ইলমা। রাসূলের তো জ্ঞানের অভাব ছিল না, কত জ্ঞান ছিল, এরপরে এই দোয়াটা শিখিয়েছেন কোরআনের আয়াত এটা। সেই জন্য আমরা এই আমলটা করবো। খাতা আমার হাতে আছে, প্রশ্ন এখনো পাই নাই, একটু পরে প্রশ্ন আসবে, আল্লাহ তুমি আমার জ্ঞানটা বাড়াই দাও, আল্লাহ তুমি আমার জ্ঞানটা বাড়াই দাও। যত বেশি পারো চুপে চুপে আওয়াজ ছাড়া নীরবে তুমি এই দোয়াটা পড়তে থাকবে, কোরআনের আয়াত, জ্ঞানটা বাড়াই দাও, আমি যা পড়ে আসছি আল্লাহ এটা তো আমার সীমাবদ্ধ জ্ঞান, তুমি একটু বরকত দিও, রহমত দিও, যেন আমি আরও বেশি, আমি যা মুখস্থ করেছি তার চেয়েও বেশি তুমি দিও। ইলমে লাদুনি বলে এটাকে, ডাইরেক্ট আল্লাহ যে জ্ঞানটা দেন, ওই জ্ঞানটা তুমি মুখস্থ করো নাই, পড়ো নাই, শোনো নাই, কিচ্ছু নাই, এটা প্রস্তুতি তোমার নাই, কিন্তু জ্ঞানটা চলে আসছে। এই জ্ঞানটা ওই সময় যদি তুমি আল্লাহর কাছে বলতে পারো, ওই সময় দেখি পোলাপান এত আওয়াজ দেয় হলের ভিতরে, খাতা পাওয়ার পরে সে চিল্লে হল রুমটারে একটা বাজার বানিয়ে ফেলে। এই বাজার না বানিয়ে তুমি একটু আল্লাহর কাছে চাও, খুব দামি সময়, একটু চেষ্টা করো। 5 নম্বর, নতুন প্রশ্ন নতুন পৃষ্ঠায়, নতুন প্রশ্ন নতুন পৃষ্ঠা, এটা আমি আমাদের শিক্ষার্থীদের পরামর্শটা দিয়ে থাকি। প্রশ্ন লিখতে লিখতে অর্ধেক পৃষ্ঠা পর্যন্ত আসলে এখানে আর তুমি আরেকটা প্রশ্ন শুরু না করে আরেকটা পৃষ্ঠায় চলে যাও, এটা এখানে খালি থাক, খালি রেখে তুমি আরেক পৃষ্ঠায় নতুন প্রশ্ন শুরু করবে। খাতা ডেকোরেশনে এটা সুন্দর দেখা, এক্সামিনারের খাতা কাটতে সুবিধা হয়। কোনো প্রশ্ন ভিতরে রয়ে গেছে এক্সামিনার দেখে নাই, কারণ আজকালকার এক্সামিনারদেরও তো সমস্যা আছে, অন্য মনস্ক হয়ে খাতা কাটে, তুমি যে প্রশ্ন দিয়ে রাখছো ওটা তাকায় নাই, মনে করছে এটা দেয় নাই, এই জন্য তুমি নতুন প্রশ্ন নতুন পৃষ্ঠায় দিবে। এরপরে 6 নম্বর হলো পুরো প্রশ্নটি একবার পড়বে। এই আমলটা বা এই অভ্যাসটা অনেক স্টুডেন্টের নাই, অনেকের আবার আছে। কয় না না 2 মিনিট সময় নষ্ট হবে হুজুর, প্রশ্ন পড়ে লাভ কি, প্রশ্ন তো দেখছি যা আছে। না, 2টো মিনিট তুমি এখানে বরাদ্দ দাও, বেশি সময় লাগে না প্রশ্নটা পড়তে, নজর দিবে 2 মিনিট সময় এখানে বাজেট আমার, 2 মিনিটে আমি গোটা প্রশ্নটা আগাগোড়া পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে। পড়ার পরে এখন সর্বাধিক ভালো পারা প্রশ্নটি লেখা শুরু করবে।
সর্বাধিক যেটা তুমি ভালো পারো, এটার আগাগোড়া পারো, আংশিক পারো তেমন না, পুরোটাই পারো, সেটা দিয়েই তুমি শুরু করো। তাহলে প্রথম চুটি যদি প্রশ্নটা একটু ভালো হয়, সুন্দর হয়, এক্সামিনারের দৃষ্টি আকৃষ্ট হবে, নাম্বারটা এটার উপরে বাকিগুলির একটা প্রভাব পড়ে। এই প্রথমেই কাটাছিরা, প্রথম দিছে অর্ধেক দিয়া পরের অংশ থেকে এটা তো পারি না, তো পরে এটা কেটে দিছে, যা দিছিল এটা কেটে দিয়ে দিছে, তাইলে পুরো খাতাটাই নষ্ট হয়ে গেল। এটা খুব খেয়াল করবে বলে আমি আশা করি। এরপরে রুল রেজি এবং সেট কোড এ সমস্ত যে লিখতে হয়, এইটা একটু স্পষ্ট করে লেখা। এখানে অনেক স্টুডেন্ট আমি দেখছি আরেকজন এটা দেখে লেখে, এই একটা অভ্যাস আছে। তা আমি জিজ্ঞাসা করলাম তুমি তারটা দেখে কি লেখো? কয় স্যার অভ্যাস হয়ে গেছে। ওই যে অভ্যাস, আরেকজনটা দেখে লেখা, রোল নম্বর তো তোমারটাই তুমি লেখবা, তুমি আবার আরেকজনটা তাকাও কেন? অভ্যাস হয়ে গেছে তো, ওটা তো তুমি এই দেখতে তো ওটার মধ্যে তোমারটা ভুল হয়ে যেতে পারে, একটা সংখ্যা ভুল হয়ে যেতে পারে। এই বছর এইবার যারা দাখিল পরীক্ষা দিয়েছে ভুল করে বসে আছে, এর আগের বারও ভুল করে বসে আছে, বিরাট ভুল করে আসছে, সে পরে আইসা মনে হয়েছে আমরা পরে আর এটার সমাধানও করতে পারি নাই, কারণ খাতা জমা নিয়ে নিছে, অবজেক্টিভের মধ্যে এই সমস্যাটা করেছে, ঝামেলা হয়েছে। এই জন্য এটা খুব খেয়াল করতে হবে। সময় থাকলে কিছু প্রশ্নের নাম্বারগুলো স্টেডলার কলম বা দিয়ে মার্ক করা, হেডলাইনগুলি মার্ক করা, এটা সময় থাকলে বলছি এই জন্য কমপক্ষে তুমি 2 থেকে 3 মিনিট সময় রেখে দিবা রিভিশনের জন্য, ফুল টাইম লিখবা না। বলে 3 মিনিট লিখলে তো হুজুর আরেকটু লিখতে পারি না, কারণ হলো কি, ওই 3 মিনিটে যে আমি পুরোটা খাতা একটা ঘুরান দিচ্ছি, সেখানে কিছু মৌলিক ভুল ধরা পড়ে যাবে, কিছু জিনিস আমার হয়তো দেখা গেল যে নাম্বারিং করি নাই, প্রশ্ন নম্বরই দেই নাই, উত্তর লিখে ফেলেছে আরেকজন এটা দেখা, এটা এই কাম তো আর তোমরা করবা না, কিন্তু আরেকজন এটা দেখে যে লেখছে প্রশ্ন নং লেখে নাই। খাতা দেখতে দেখতে এগুলি অভিজ্ঞতা হয়েছে তো, কামেলের খাতা আমি দেখি এখানে প্রশ্ন নম্বর নাই, আর এখান থেকে এক খাতার মধ্যে যা লিখছে ওই শেষ মাথা পর্যন্ত একই লেখা, তো একই লেখা হবে কেন, একেবারে সেম অক্ষর সরু সরেয়া সহ, তার মানে হলো, তার মানে তো তোমরা বোঝোই। তো সেই জন্য এটা তুমি সিরিয়াসলি শেষের দিকে 2টা 3টা মিনিট সময় রাখবে। এই 10টি বিষয় মাথায় রেখে তোমরা আশা করি যে পরীক্ষার জন্য চিন্তা করবে, প্রস্তুতি নিবে। এখন প্রস্তুতি তোমার, এখন তোমার কাজ, এক্ষেত্রে তোমাকে মৌলিক আমরা আর কি পরামর্শ দেবো। এখন তো তুমি পরীক্ষার হলে ঢুকবা কয়দিন পরে, আর কয়দিন পরে হলে ঢুকবে, এখন ফুল টাইম পড়া আর পড়া, 16 ঘন্টা পড়া। হুজুর তো বলছে পড়া আবার পড়া, এরপরে কি আবার পড়া, কামই এইটা। তা আমি 6-8 ঘন্টা বাদ দিয়েছি, আর বাকি 16 ঘন্টায় পড়া আর পড়া। তাহলে দেখবো ইনশাল্লাহ তোমার ভালো রেজাল্ট হয়ে যাবে। গত বছর আমাদের হুজুর কাছে বলতে পারি যে 130 জন ছিল এ প্লাস, আলিমে 130 জন এ প্লাস ছিল, আমাদের 80 জন হলো বিজ্ঞানে আর 50 ছিল সাধারণে। তো এবার তোমরা 210 জন পরীক্ষার্থী, এবার আমরা এ প্লাস কতজন আশা করবো ইনশাল্লাহ? আমাদের স্লোগান হলো পরীক্ষার্থী যতজন এ প্লাস, পরীক্ষার্থী যতজন বলেন, A+। আল্লাহ কবুল করুক, বলি আমিন। পরীক্ষা দেওয়ার শেষেও একটু কাজ দেবো, সামান্য একটু কাজ দেবো পরীক্ষা দেওয়ার শেষে। পরীক্ষা দেওয়ার শেষে হলো 5 দফা। কয় দফা? ওখানে দফা কম। 1 নম্বর দফা হলো পকেট ডিকশনারি কি না। পকেট ডিকশনারি চিনো তোমরা? এটা আমি আমল করছি, যেটা আমি আমল করি আমি সেটাই বলছি। পকেট ডিকশনারি আছে বাজারে, আরবি, ইংরেজি, বাংলা তিনটা ভাষাই থাকে। আরবি, ইংরেজি, বাংলা পকেটে নিয়ে হাঁটা যায়। তোমাদের তো পকেট নাই, তো তোমরা কিসে লইবা? আমি পকেটে নিয়ে নিয়ে হাঁটতাম। হ্যাঁ, তোমরা তোমাদের কি ব্যাগ আছে, ব্যাগে রাখবা, অথবা ছোটো হাতেও রাখা যায়। ছোটো, ও তোমাদের তো হাত ব্যাগ আছে, তোমাদের হাত ব্যাগ আছে, ওখানে রাখতে পারে। এই পকেট ডিকশনারি কিনবা। পার ডে আমরা 10টা করে বলেছি, প্রতিদিন 10টা ইংরেজি শব্দ আর 10টা আরবি শব্দ, 10টা ইংরেজি শব্দ, 10টা আরবি শব্দ। তাহলে 2 মাস থাকবে তো তোমার রেজাল্ট হতে 2 মাস। তো 2 মাসে আমাদের অনেক শেখা হবে না? প্রতিদিন যদি 10টা ইংরেজি 10টা আরবি শব্দ শেখা, তোমাদের বয়সে এটা কি কঠিন হবে বলো তো? সারাটা দিনে 10টা আরবি 10টা ইংরেজি শব্দ শেখা, এটা আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো ইনশাল্লাহ? এটা পরীক্ষার পরে, এখন না, পরীক্ষা শেষ হলে এই কাজটা শুরু হবে। এরপরে নাহু সরফ আবার পড়া, নাহু সরফ আবার পড়া, বলে আবার এটা কি কাজ? নাহু সরফ আবার পড়া। তোমরা আলিম পাশ করলেও ফাজিল কামিল আছে, ফাজিল কামিল পড়বে। তোমরা যে যেখানে পড়ো, আমি এটা এই আবদারটা আবারও করে রাখি মাঝখান দিয়ে, তো তোমরা যে যেখানে পড়ো, আমাদের অনেক স্টুডেন্ট আছে তুরস্ক পড়ে, মিশরে পড়ে, আইসা ফাজিল কামিল পরীক্ষা দেয়, সুযোগ আছে। তোমার সুযোগ যেহেতু আছে, তুমি কেন এই সুযোগটা খোয়াবা? এই সুযোগটা সরকার দিয়েছে, এই সুযোগটা আছে। এই জন্য তোমরা ইউনিভার্সিটিতে পড়ো, যেখানে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মাথাটা রাখবা যে আমি ফাজিল কামিল করব। আমার এই পড়াটার এটা একটা প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট, এটা একটা প্রকল্প, এটা একটা সিলেবাস, কামিল পর্যন্ত যাব আমি। এইটা কি নিয়ত করা যায় একটু বলো তো দেখি? সবাই কয় না, ও কয় না। হ্যাঁ, তোমাদেরকে তো আমি না করি নাই যে তোমরা ইউনিভার্সিটি যাইবা না, বিশ্ববিদ্যালয়ে যাইবা না, সারা বাংলাদেশ পার হয়ে বিদেশে যাইবা না, আমি না করি নাই। যেখানে যাও পৃথিবীর, তুমি ফাজিল কামিলটা মাথায় রাখবে। এই জন্য, সেজন্য তোমাকে আরবি বেসিক অ্যারাবিক আর বেসিক ইংলিশ এটা লাগবেই। তুমি বেসিক অ্যারাবিক এবং বেসিক ইংলিশের জন্য এই পরীক্ষার পরে একটু সময় বের করবে। তোমরা অনেকেই হয়তো কোচিংয়ে পড়বে, অনেকে হয়তো ইউনিভার্সিটির জন্য ট্রাই করবে, চেষ্টা করবে, কিন্তু যত কিছুই করো 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা সময় আমি চাইলাম। একটা ঘন্টা তুমি বেসিক অ্যারাবিকের জন্য আর 1 ঘন্টা বেসিক ইংলিশের জন্য। এই দুটো টাইম ইংলিশটাও রাখলাম এই জন্য, ইংলিশ ছাড়া তো সামনে চলা যাবে না, লাগবে ইংলিশ। মাদ্রাসায় পড়লেও লাগবে, কলেজ ভার্সিটিতে পড়লেও লাগবে, এই জন্য ইংলিশটাও লাগবে আর আরবিটাও লাগবে। বেসিক অ্যারাবিক, বেসিক ইংলিশ, এই প্ল্যানটা আগে থেকে নাও। আমাদের এখানেও আয়োজন থাকবে, আমাদের মাদ্রাসায় আমরা বেসিক অ্যারাবিক এবং বেসিক ইংলিশের অ্যারেঞ্জমেন্ট রাখবো পরীক্ষার পরে। তোমাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। আর তোমরা যদি এখানেও না আসো, যেখানেই যাও, কিন্তু তোমার প্ল্যানে, তোমার রুটিনে বেসিক অ্যারাবিক, বেসিক ইংলিশ রাখবে।
আর 3 নম্বর যে কাজটা মাথায় রাখবে সেটা হলো কোরআনুল কারীমের সাথে একটা সম্পর্ক তৈরি করবে। এখন তো তোমাদের খুব ব্যস্ততা, পড়াশোনার জন্য পারো না তোমরা স্পেসিফিক কোরআনের জন্য সময়। তোমরা যারা হাফেজ তারা কমপক্ষে এক পারা প্রতিদিন পড়বে, আর যারা হাফেজ না তারা 5 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? কোনো বান্দা, কোনো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থী যেই সব কোরআনের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ বলেছেন এটা, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলা ওই বান্দাটার অন্তরটাকে নরম করবেন, তার চামড়াকেও নরম করবেন, আলোকিত করবেন। সুবহানাল্লাহ। সূরা জুমারের 23 নম্বর আয়াত। সুতরাং তোমরা যত কিছুই করো, যত পড়াই পড়ো, যত কোচিং করো, যত জায়গায় যাও, এটা 5 পৃষ্ঠা কোরআন পড়তে সময় কত? ধরো আধা ঘন্টা সময় লাগবে না অর্থ সহ যদি আমরা পড়ি, আর অর্থ ছাড়াও যদি পড়ো 10 মিনিটেই 5 পৃষ্ঠা হয়ে যাবে। তো তুমি এই এতটুকু সময় কোরআনের সাথে রাখলে হবে কি, তোমার জীবনটা সুন্দর হবে, তোমার জীবনটা আলোকিত হবে, দুনিয়ায়ও আলোকিত হবে, দুনিয়ার পরেও আলোকিত হবে। পারবো কি এই আমলটা আমরা? ইনশাল্লাহ। আর এরপরে তুমি তোমার সকল পড়ার সাথে কিছু ইসলামী সাহিত্য পড়া, এক্ষেত্রে আমরা পরামর্শ দেই মনীষীদের জীবনী, নবীদের জীবনী, নবী সাহাবীদের জীবনী আর মনীষীদের জীবনী তোমার টেবিলে একটা রাখবা, অভাব নাই বইয়ের। তোমরা মেয়ে মানুষ, তোমরা মহিলা সাহাবিয়া যারা আছে, অনেক মহিলা সাহাবি, আসলে কি মনীষীদের জীবনী পড়লে তোমার জ্ঞানের দুয়ার খুলে যায়। তুমি তো সব জায়গায় যেতে পারবে না, সব মানুষের কাছে কত মানুষ হাজার হাজার বছর আগে চলে গেছে, কিন্তু সেই মানুষ কিভাবে হাজার বছর পরে এসে তুমি এসে আজকের পৃথিবীতে তুমিও সফল হতে চাও, তাহলে তুমি একটু কম্পেয়ার করতে পারবে তার লাইফ স্টাইল, তার জীবনধারাটা কেমন ছিল। তুমি এই জন্য মনীষীদের জীবন পড়া, জীবনী পড়া, এটা আমি খুব প্রাধান্য দেই। তুমি সাধারণ মনীষীরও পড়ো, সাথে তোমার এই পড়ার মধ্যে ইসলামী মনীষী, মহিলা সাহাবীদের জীবনী, নবীদের জীবনী, এই সমস্ত জীবনী, কোরআনের অনেক গল্পের বই আছে, কোরআনের গল্প, এগুলিকেও তুমি তোমার পড়ার মধ্যে নিয়ে আসবে। 24 ঘন্টার মধ্যে এটার জন্য আমরা 30 মিনিট, কয় মিনিট ডরাইতেছে, কয় এত কাজ দিতেছে, সব মিলে কিন্তু বেশি সময় যাবে না। তুমি তোমার কাজই করো, সাথে আমার এই সিলেবাসটা একটু নিবা আর কি। আর সর্বশেষ হলো একটু ঘোরাঘুরি, একটু ঘোরাঘুরি। এটা আবার কি, পরীক্ষা দিয়ে একটু ঘোরাঘুরি আছে না, ঘোরাঘুরি করবে। কুল সিরু ফিল আরদে ফানজুরু কাইফা বাদা আল খালক, এটা আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার দুনিয়াটা ঘুরে দেখো কিভাবে আমি দুনিয়াটাকে সৃষ্টি করেছি, আমি সৃষ্টিটা করেছি। ঘোরার ক্ষেত্রে শর্ত আছে, আমি কিভাবে সৃষ্টি করেছি এটা দেখতে হবে। এই জন্য তোমাদের আত্মীয় স্বজনের বাসায় যাবে, আপনজনের বাসায় যাবে, সর্বোচ্চ ইসলামী নীতি আদর্শ মেনটেন করে, এটাও তুমি আল্লাহর নির্দেশ মনে করি করবে। এটা যদি তুমি সময় করতে পারো, এটা সামান্য কিছু সময় সেখানেও দিবে। এটা হলো পরীক্ষার পরের 5টা আর পরীক্ষার আগের 10টা। আর এখন তোমরা তোমাদের দু একটা বিষয় একটু বলবো, সেটা হলো অ্যাডমিট কার্ড কি তোমরা পেয়েছো?
তো অ্যাডমিট কার্ড তো পাও না, আমি জানি। অ্যাডমিট কার্ড আমাদের কাছে এখন আসে নাই। অ্যাডমিট কার্ড আমরা এই সপ্তাহে পাবো আশা করছি, এই সপ্তাহের শেষে। তো দোয়া আগেই করে নিলাম এই জন্য যে দোয়া করে দিলাম, এবার আল্লাহ তাআলা বরকত দিতে থাকুক, অ্যাডমিট তো চলে আসবে। তা আমরা ডেট নিয়েছি 10-11, 10 তারিখ এবং 11 তারিখ তোমাদেরকে আমরা ইনশাল্লাহ অ্যাডমিট দেবো। ওই দুই দিনে তোমরা অফিস থেকে এসে নিয়ে যাবে, তোমাদের সময় মতোই আসবে। তবে আমরা বলছি সকাল 8টা থেকে 2টার ভিতরে, এই টাইমের মধ্যে এসে তোমরা নাম এন্ট্রি করে তোমাদের অ্যাডমিটটা নিয়ে যাবে। এই একটা নির্দেশনা। আর হলো আমাদের কেন্দ্র তো দারুণ নাজাত, তোমরা দাখিল দারুণ নাজাতে দিয়েছো এমন কেউ আছো নাকি? ও, তোমরা তো দাখিল দারুণ নাজাতে দিয়েছো, তখন থেকে দারুণ নাজাত শুরু হয়েছে, তাইলে তোমাদের কিছুটা আইডিয়া আছে। এখন আলিমও দারুণ নাজাতে দিবে, কেন্দ্র ভালো, অসুবিধা নেই, তারা আমাদের প্রতি আন্তরিকতা আছে। কিছু কিছু ক্ষেত্রে তারা হয়তো একটু কোনো কোনো দিন কঠোরতা আরোপ করে, তো সেটা কেন্দ্রকে সচ্ছল রাখার জন্য, সুশৃঙ্খল রাখার জন্য। কিন্তু তোমাদের যেটা করতে হবে, তোমরা সর্বোচ্চ শৃঙ্খলা মেনটেন করো। প্লিজ, তোমরা কোনো শৃঙ্খলা লঙ্ঘন করবে না। তোমার প্রস্তুতি তুমি সর্বোচ্চ নিয়ে যাবে, আল্লাহর সাহায্য চাবে। এরপরে কেন্দ্রের পক্ষ থেকে যতটুকু তোমাকে সাপোর্ট দেওয়া হবে সেটাই তুমি মনে করবে যে বোনাস, এটা হলো বোনাস। কিন্তু তুমি বোনাস আসল বাদ দিয়ে বোনাসের আশায় বসে থাকলে কিন্তু হবে না। অনেক স্টুডেন্ট আছে বোনাসের জন্য বসে আছে, কাজ নাই, পড়া নেই, শোনা নেই, করে, এটা করা যাবে না। এই জন্য ওদের সবগুলো কক্ষে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা দিয়ে তোমাকে অবজার্ভ করবে। এই জন্য এগুলো খুব মাথায় রেখেই শৃঙ্খলার সাথে পরীক্ষা দিবে। যারা আমাদের প্রতিষ্ঠানের গাড়িতে যাবে, এখানে গাড়ির অ্যারেঞ্জমেন্ট থাকবে, আমাদের অফিসের জাহাঙ্গীর সাহেবের সাথে যোগাযোগ করে তোমরা তোমাদের নাম এন্ট্রি করবে যারা গাড়িতে যাবে, প্রতিষ্ঠানের গাড়িতে। আর ব্যক্তিগত উদ্যোগে যারা যাবে তো যাবেই, কিন্তু আমাদের নির্দেশনা হলো পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা ডাইরেক্ট গাড়িতে উঠবে, ডাইনে বামে কোথাও না। পরীক্ষা শেষ, আমি গাড়িতে বসে তোমরা গল্প করো, চিপস খাও, চিপস খায় অনেকে, আবার ঝালমুড়ি খায়, যাই খাও গাড়িতে উঠে, গাড়ির বাইরে ডাইনে বামে নয়। এই জন্য তোমরা ডাইরেক্ট পরীক্ষা শেষ হলে গাড়িতে চলে আসবে। সুন্দর ভদ্রতা, আমাদের তামিরুল মিল্লাতের যে ঐতিহ্যটা আছে, আমরা আমাদের ঐতিহ্যটা রক্ষা করব। তোমরা আমাদের ড্রেস পরে যাবে, আইডি কার্ড থাকবে, তোমাদের ফাইল তো ফাইলও মনে হয় পাবে তোমরা, এই ফাইল টাইল সবগুলো এগুলো নিয়ে যাবে। অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড পাওয়ার পরে এগুলো সুন্দর করে ফটোকপি করে, তিনটা ফটোকপি করে ফেলবা। তিনটা ফটোকপি করে পরীক্ষার হলে মূলটা নিবে, কিন্তু দুই ফটোকপি তোমার বাসায় থাকবে, তিনটা ফটোকপি করে রাখবা। অনেকে ফটোকপি করে না, হঠাৎ আল্লাহ না করুক হারিয়ে গেলে বিরাট বিপদে পড়ে যেতে হয়। এগুলি খুব খেয়াল করে সতর্কতার সাথে চলবে। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সবই সহজ করে দেন। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। কোরআন শরীফে সূরা তালাকে আল্লাহ বলছেন যে আমি আল্লাহর উপরে ভরসাটা করবে, আমি তার সব কাজ সহজ করে দেব, সব সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে, নো টেনশন। আল্লাহ তাআলা আমাদের সকল কাজকে সহজ করে দিন, আমাদের কাঙ্ক্ষিত সফলতা দান করুন, আমাদেরকে সুস্থতার সাথে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।